আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ইউটিউব ভাই বন্ধুকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন অনেক উপরে আমি আছি, 8,500-9,000 ফুট উপরে। কারণ হলো এখানে উঠলে চতুর্দিক দেখা যায়। ইন্ডিয়ার যেরকম অনেক উঁচা বাংলাদেশ, এইরকম আমরা পুরা উঁচার উপরে আমরা আসছি। আপনারা দৃশ্য আমরা দেখাইলাম। একটা হইল ঠিকানা হইল আমাদের সিলেট বন্দর হইতে সাফরাং ফালাইয়া ফিরোর বাজারের শাহ সুন্দর শাহ মাজারের কাছেই এই আনারস বাগানটা পড়ছে। আপনারা আমরা আনারসের বাগানের চিত্র দেখাইমু। আপনারা আমাদের চ্যানেলে সাপোর্ট, শেয়ার, কমেন্ট করুন। আমরাও আপনাদের চ্যানেল পাওয়া মাত্র সাপোর্ট, শেয়ার, কমেন্ট করব। একজনে আরেকজনে আমরা শেয়ার না করি তাহলে একজনে আরেকজনে আগে দিয়ে যাওয়া সম্ভব নয়।
খাইবাই ঘুরবাই মন আনন্দে, খাইবাই ঘুরবাই মন আনন্দে, টিলায় আর পাহাড়ে। চানমিয়ার আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে। চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে, চানমিয়ার আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে।
খুব সুন্দর লাগে দেখো, একটা একদম আকাশ উপরে, চতুর্দিকে আকাশ, খুব সুন্দর লাগতেছে। আপনারাও ফ্যামিলি নিয়ে আপনারা নিজে আসতে পারবেন। ডাইনে বামে ছোট্ট ছোট্ট ইন্ডিয়ার মতনই বাড়ি ঘর রয়ে গেছে।
মিলে দাওয়াত বারে বারে,
ও দুটো ছোট্ট একটা ব্রিজ লাগে, ঝুলন্ত ব্রিজের মতন, ইপারতে ইপারে যাওয়া আসার লাগে।
বাগানে চলো আনারস বাগানে, চানমিয়ার আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে। চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে, চানমিয়ার আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে। চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে, চানমিয়ার আনারস বাগান।
আমরা সবসময় বলছি, ওই দেখো এইখানে উঠলে কত সুন্দর লাগে, আপনার কত সুন্দর লাগে দেখো, পুরা চতুর্দিকে বাতাস আর বাতাস, দেখো কিলা লাগে। এখানে উঠলে আপনারা পুরা সুন্দর দৃশ্য দেখতে পারবা। এখানে দোকান আছে এবং সব কিছু আছে, আপনারা ঘুরতে পারবা। আমরাও ঘোরার লাগিয়ে আসছি। আমরা সবসময় বলছি তো, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলে সাপোর্ট করবেন, শেয়ার করবেন।
পাশেই আছে কৈলাস টিলা চৈতন্য মন্দির, পাশেই আছে কৈলাস টিলা চৈতন্য মন্দির, দেখে যাবেন সবাই মিলে, দেখে যাবেন সবাই মিলে দাওয়াত বারে বারে। চানমিয়ায় আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে, চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে। চানমিয়ায় আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে, চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে। চানমিয়ায় আনারস বাগানে দৃষ্টি সবার কাড়ে, চলো আনারস বাগানে, চলো আনারস বাগানে। চানমিয়ায় আনারস বাগান দৃষ্টি।
প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে ঘুরি ঘুরি চিত্র দেখাইলাম, জানি না আপনাদের কিলা লাগলো। আপনাদেরকে এই যদি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আরও এইরকম দৃশ্য আপনারা দেখাইমু। দেখো কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এখানে কয়েকটা দৃশ্য। এখানে এলো একটা আনারস বাগানের চিত্র দেখাইলাম, উপরে আকাশের চিত্র দেখাইলাম, আর চতুর্দিকে সবুজ এবং পাহাড় টিল্লার চিত্র দেখাই।